আরবান_ফার্ম আউটলেট থেকে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ইউসুফ ইমন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা পাঁচ বছর ধরে অর্গানিক ফুড নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনারা জানেন সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধুটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। আমরা সরাসরি যারা মধুটা সংগ্রহ করে মধু ওদের থেকে সংগ্রহ করি। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে সাতক্ষীরার গাওয়া ঘি, আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে পাবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে cold press extra virgin coconut oil, আলহামদুলিল্লাহ এটা আপনারা খেতে পারবেন। এবং বিশেষ করে অনেকেই অনেক আপুরা আমাদের কাছ থেকে তাদের মুখের জন্য নিয়ে থাকে, এটা অত্যন্ত ইফেক্টিভ। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে চিয়া সিড। আপনারা জানেন এটা হচ্ছে সুপার ফুড আলহামদুলিল্লাহ। এটা বিশেষ করে যারা ওজন কমাতে চায় তারা আমাদের কাছ থেকে চিয়া সিডটা নিয়ে নিয়মিত খেলে ইনশাআল্লাহ ভালো একটা ফল পাবেন আশা করি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের কাছে রয়েছে কোল্ড প্রেস গ্যানোডার্মা, খাঁটি সরিষা তেল, তারপরে রয়েছে কালোজিরা ফুলের মধু, লেচু ফুলের মধু আলহামদুলিল্লাহ, আর বিভিন্ন ধরনের মধু আমাদের কাছে দিতে পারবেন আলহামদুলিল্লাহ। এছাড়া বিটরুট আপনারা জানেন ফ্যাটি লিভারের জন্য খুব কাজ করে। তারপরে রয়েছে গ্রিন টি, বিশুদ্ধ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অলিভ অলিভটা আপনারা আমাদের কাছে পেয়ে পারবেন আলহামদুলিল্লাহ। আখের জুস পাউডার।